কোথায় রইলেন নূর নবীজি লুকায়া, ওগো দয়া করে দেন গো একা আসিয়া, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ জোরে, মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার বাবারা খুব মনোযোগ। গত 13ই সেপ্টেম্বর, গত 13ই সেপ্টেম্বর আমার রুহানি সন্তান বাবা আবু হানিফ মুজাহিদি, চিনেন তো আপনারা, তার বাড়িতে একটা মাহফিল ছিল। আমি এবং আমার দোস্ত তাহির সাহেব সহ তাকে কসবা থেকে ওসি মহোদয় তাকে ডাকায়া নিয়ে নিষেধ ঘোষণা করছে যে মাহফিল করা যাবে না, নিষিদ্ধ করলাম। তখন সে সঙ্গে সঙ্গে কসবা থেকে আমারে ফোন দিছে, বলে বাজাব মাহফিল তো করতাম পারতাম না, নিষেধ করে দিছে ওসি মহোদয়, আমি কি করব? এই কথা বলার পরে আমি চিন্তা করলাম, আমার বন্ধু তাহির সাহেবকে তো আমি নিজে দাওয়াত করছি গিয়া, কেমনে আমি আমার বন্ধুরে নিষেধ করব? বলতেছি বাবা এটা আমার পক্ষে সম্ভব না, আমার দ্বারা শরম দেওয়ায় ওনারে বাবা, তুমি যেই কোনোভাবে জুয়েলের মাধ্যমে এটা সমাধান করে ফেলো। তখন সে নিরুপায় হইয়া আইনের কোনো ভরসা পাচ্ছে না, এই জন্য সে ভয় পেয়ে গেছে। হায় হায়, সে তো দলীয়ভাবে কোনো না কোনোভাবে একটা ইনভলভ আছে, আছে না নাই? এই জন্য এই মাহফিলটা করতে পারে নাই, কারণ আমার দুস্তেরে নিষেধ করতে হয়েছিল। আমি আমার রুহানি সন্তানের পক্ষ থেকে আমি আমার দোস্তের কাছে ক্ষমা প্রার্থী, আমার বন্ধু যেন আমার হানিফরে মাফ করে দেয়। এই জন্য বলছি বাবা, আইনের ঘরে গেলে তাড়াতাড়ি মাহফিলের অর্ডার দিবে না রে, কোনো কিছুর অনুষ্ঠানের অর্ডার দিবে না। গ্রামের মানুষকে নিয়েই ইচ্ছা করলে করা যায়, যেমন আমার বাবাজি জুয়েল কইরা ফেলাইছে, ঠিক কিনা? অনুরোধ রাখছি বাবা, আইন সবার জন্য সমান, সবার জন্য কি? এই আইনকে আমরা শ্রদ্ধা করতে হবে, আমরা ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে, এটা প্রশাসনিক ব্যাপার। এই জন্য বলবো, এ সুন্নি মুসলমান ভাই বাবারা, আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলবো, যেখানেই যাবেন আইনকে সম্মান দিবেন, আইনকে অসম্মান করার চেষ্টা কোনো সময় করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় আইন প্রশাসনকে সম্মান করে, ইজ্জত করে। আর মুনাফিক বেঈমান যারা, তারা কিন্তু আইনরে তেমন সম্মান করে না, ইজ্জত করে না, দামও দেয় না। কিন্তু আইন প্রশাসন নিরুপায়, উপর থেকে অর্ডার না আসলে তারা কোনো কিছুই করতে পারে না। এই আমার বাবারা, এই সোনার বাংলাদেশ, অলির দেশ, বারো আউলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই মুনাফিকের গোষ্ঠীরা শাহপরান রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফে হামলা করছে কি করছে না? অগণিত আল্লাহর ওলিদের মাজারগুলো ভেঙে দিচ্ছে, মানুষের উপর অত্যাচার জুলুম করতেছে। তারা ক্ষমতায় না গিয়ে যদি এই জুলুম অত্যাচার করে, ক্ষমতায় গেলে না জানি তারা কোন অবস্থা করে, ঠিক কিনা বলেন? মূর্তি তো একটা উসিলা, মূর্তি বানাই হিন্দুরা, এটা হিন্দুদের কাজ, ঠিক কিনা কোন? মূর্তির পক্ষে কোনোদিন আহলে সুন্নাত নাই, আর থাকবেও না। কিন্তু আল্লাহর ওলিদের মাজার যে তোমরা বাবারা ভাঙতেছো, একটু চিন্তা ভাবনা করছো নি? আল্লাহ যে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, আমার ওলিদের বিরোধিতা যারা করবে, আমার ওলিদের সাথে দুশ্মনী যারা রাখবে, আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিলাম। আজকে তুমি ভাঙছো, এমনও তো হইতে পারে আল্লাহর কুদরতি গজব তোমার উপরে পড়তে পারে, অথবা তোমার পরিবারের উপরে পড়তে পারে, পারে কি পারে না? কারণ দুনিয়ার জমিনে এলোপ্যাথিক ওষুধ কাজ করে ডাইরেক্ট, ঠিক কিনা? তৎক্ষণাৎ কাজ করে, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে ধীরে ধীরে। আল্লাহর ওলিদের কাজ হইল ধীরে ধীরে, অপেক্ষা কর। আমি দেখেছি আমার এই হায়াতে জিন্দেগিতে, ওয়াজের জিন্দেগিতে 28-29 বছর জীবনে আমি লক্ষ্য করে দেখলাম, যেই ব্যক্তি বাংলার জমিনে থাইকা আল্লাহর ওলিদের লাথি মাইরা ভাঙ্গা দাও, ঘুরাইয়া দাও বলে বলে দুনিয়ার জমিনে ভাষণ দিয়েছিল, ওই মানুষটা মরার সময় যেই ফাউডা দেখাইছিল, ওই ফাউডা লগে নিয়ে যাইতে পারে না।
কথা ঠিক কিনা বলেন না? আউলিয়ারত হাসতে কুদরত আজিলাত, আউলিয়ারত হাসতে কুদরত আজিলাত, তীরে জুস্তান বাজি গর্দন দাজরাত, গরক খাখত গো বেও, গরক খাখত গো বেরো, দারগিরো হাসবুদার বাজরি দর গাহিনী। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর ওলিগণ, হ্যাঁ, আমার আল্লাহর ওলিগণ যদি তারা ইচ্ছা করে আমার আল্লাহকে যখন একবার ডাক দেয়, আমার আল্লাহর তরফ থেকে ডাকের সঙ্গে সঙ্গে 10 বার থেকে 70 বার আল্লাহ জবাব দেয়। কয়বার? 10 বার থেকে 70 বার আমার আল্লাহ জবাব দেয়। বন্ধু গো, কেন ডাকছেন বলেন? তখন আল্লাহর ওলিরা বলে, আল্লাহ দেখছেন নি আমার উপরে কি জুলুম করছে, আমি কষ্ট পাইছি। আল্লাহ বলেন, দোস্ত বন্ধু, আপনি কষ্ট পাইলেই তো আমি আল্লাহ নিজেও কষ্ট পাইছি। এখন আপনারাই বলেন, আল্লাহ যদি আল্লাহর অলির দ্বারা, অলির কষ্টের দ্বারা যদি নিজে কষ্ট পান, শান্তি আইব দুনিয়ার জমিন, বাংলার জমিনে কি শান্তি আসবে না অশান্তি আসবে? এখন অশান্তি আছে না নাই? হাত ওঠা এখন। এই অশান্তি আছে না নাই? আর জোরে করে আছে না নাই? এই অশান্তি কারা করছে? হিন্দুরা না টুপিওয়ালারা, দাড়িওয়ালারা? নামাজি কথা কোনা, নামাজি করতেছে অত্যাচার। আমি অনুরোধ রাখবো আমার মুসলমান ভাইয়েরা, যদি আপনারা সত্যি মুসলিম ভাই হয়ে থাকেন, নবীজির হাদিস তো আসছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমু। সুবহানাল্লাহ বলবেন না? এক মুসলমান আরেক মুসলমানের কাছে নিরাপদ। কথা কোনা। এক মুসলমান আরেক মুসলমানের কাছে নিরাপদ। কেমন নিরাপদ? এই কথার দ্বারাও নিরাপদ, হাত দ্বারাও নিরাপদ, সর্বদিক দিয়া মুসলমান।